আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আপনাদেরকে কৃষি ভিডিও দেখাতে ভালো লাগে উগান্ডা থেকে। উগান্ডার কৃষিগুলা কেমন হয় এটা টুকটাক আর কি দেখানোর চেষ্টা করি। আজকে আসছি হচ্ছে আমাদের পাশে এক ভদ্রলোকের সানফ্লাওয়ার বাগানে। সানফ্লাওয়ারগুলো বেশ বড় বড় মাশাআল্লাহ। এটাতে হাত দেওয়া একটু ডিফিকাল্ট, কারণ মৌমাছি অনেক। এই যে যে সানফ্লাওয়ার দেখেন, এক একটাতে প্রায় দেড় দুইশো গ্রাম করে সিডস হয়েছে। এটা হচ্ছে পুরোটাই নন হাইব্রিড গাছ, লোকাল লোকাল সানফ্লাওয়ার। এটা দেখেন প্রতিটা ফুলের সাইজ। এখানে গত বছরও সানফ্লাওয়ার করছিল, এই বছরও সানফ্লাওয়ার করছে। প্রতিটা ফুলের সাইজ দেখেন। এখানে আমরা সানফ্লাওয়ার করছিলাম তো আমাদের নিচে হচ্ছে পানি জমছিল। দেখেন গতকালকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু নিচে কোথাও বিন্দুমাত্র পানি নাই। এই সানফ্লাওয়ারে এই একটা জিনিস, যদি পানি মুক্ত থাকা যায় তাহলে বেশ ভালো একটা রেজাল্ট আসে। এই দেখেন প্রতিটা ফুল কত বড় বড়, এক একটা ফুল আমার হাতের থেকেও বড়। ও মৌমাছি, এত বড় বড় ফুল। এটা যে হারভেস্ট করবে হচ্ছে আনসিজনে, তখন বেশ ভালো একটা দাম পাবে। এই যে সানফ্লাওয়ার দেখেন, এইটা আমার দুই হাত সমান হবে, মানে দুই হাতের কত বড় সাইজ। বেশিরভাগ ফুল এরকম বড় বড় সাইজ এখানে। সানফ্লাওয়ার দেখেন, সাথে মৌমাছিও আছে। মৌমাছি বেশ ভয়ঙ্কর। দেখেন কত বড়, কত মোটা গাছ, এত বড় ফুল হয়েছে, ফুলটাও সেই বড় সাইজের। বাবা মাশাআল্লাহ। এই সানফ্লাওয়ার গুলা হচ্ছে এখানে জমিগুলা হচ্ছে রেডি জমি। এখানে গত বছরও করছে, এই বছরও করছে, যাতে করে দেখেন দশটা ফুলের মধ্যে একটা ফুল ছোট আসতেছে, এই যে, কিন্তু এটাতে আছে সিডস আছে। তো এই হচ্ছে সুবিধা। আর এখানে যদি হাইব্রিড করতো দুই তিন গুণ বেশি ফলন পেত বা বড় বড় হতো হাইব্রিড করলে। এটা হচ্ছে পুরোটাই নন হাইব্রিড, নন হাইব্রিড করছে, কারণ হাইব্রিড বীজের দাম অনেক বেশি, বেশ ষাট পঁয়ষট্টি হাজার শিলিং। আর একটু সিজনের সময় তো আরো বেশি দাম থাকে, যাতে করে এরা আসলে ওইভাবে হাইব্রিডটা করতে চায় না। আর হাইব্রিডে বেশ যত্ন লাগে, এরকম ময়লা থাকলে, অপরিষ্কার থাকলে ফলন খারাপ আসে, নানান বিধি টুকটাক রোগ থাকে, তো এরা এটা পছন্দ করে না। এই যে হাইব্রিডটা নন হাইব্রিডটা করছে, এই যে ভালো ভালো সাইজ আসছে। এই যে শুধু সানফ্লাওয়ার করি নাই, সাথে এই যে এই যে সোগামও করছে। এই যে সোগাম, মনে হয় সম্ভবত এখানে গরু ঢুকছিল, সোগাম খেয়ে গেছে, সোগামেরই সাথে ভুট্টাও আছে কিছু। এরা একটা জিনিস বেশ ভালো লাগে, এরা একসাথে দুই তিনটা ফসল করে। এখানে যদি ভুট্টা করতো না, সব একটু সাজায় করতো, বেশ ভালো একটা ভুট্টার ফলন পেত। কিন্তু এরা আসলে ওইভাবে সাজায়। এই যে যে সানফ্লাওয়ার, এরা কিন্তু ওই যে কোনো রকম ছিটাই দিছে, গরু চড়াচ্ছিল, এরপরে ছিটাই দিছে, হয়ে পড়ছে। এটা হচ্ছে মেজ, দেখেন বেশ বড় সানফ্লাওয়ার। তো আজকে হচ্ছে আমি দূর থেকে, রাস্তা থেকে একটু ভিতরে দেখে বললাম যে ও কত সুন্দর সানফ্লাওয়ার হয়েছে, দেখে আসি। তো শুধু আমি একা কেন দেখব, আপনাদের সাথেও একটু ভিডিও করে শেয়ার করলাম যে আসলে দেখেন উগান্ডাতে আমরা সানফ্লাওয়ার করছিলাম, যেটা অতটা বেশি ভালো হয়নি, যদিও ভার্জিন ল্যান্ড ছিল, এরপরে পানির একটা সমস্যা ছিল, যাতে করে আমাদের একটু বেশ সমস্যা ছিল। তারপরে যেটা ভালো হয়েছিল সেটা বেশ ভালো হয়েছিল। এইখানে আপনি যদি পানি মুক্ত করতে পারেন, দেন হচ্ছে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। সাথে হচ্ছে এরকম একটু, এরা একটু হালকা বেড বেড করছে, এরকম বেড বেড করে করলে এইরকম বড় এক একটা ফুল পাওয়া যাবে। আর এইরকম বড় বড় ফুল পাওয়া গেলে বাম্পার ফলন, ভালো একটা দাম পাওয়া যাবে। আর এখানে যে সময় সিজন সেই সময় বিক্রি করা যাবে না। এখানে মেন প্রবলেমটাই হচ্ছে উগান্ডাতে, আমি যেটা এইবার যেটা অভিজ্ঞতা হলো, সিজনের সময় আপনি কোনো ফসল উৎপাদন করে বিক্রি করা যাবে না। তো আপনি যদি সিজনের সময় বিক্রি করে দেন, তা দেখা যাবে কি যে আপনি যদি পঞ্চাশ টাকা লাভ করতেন আর আনসিজনে যদি বিক্রি করেন তাহলে আপনি তিনশো টাকা লাভ করবেন। তাহলে ডিস্টেন্সটা আপনি হিসাব করে দেখেন যে আসলে কত ডিস্টেন্স লাভে। তো এই হচ্ছে, এই যে এখানে কোথায় যেন মধুর একটা চাক হয়েছে, মধুর ঘ্রাণ হচ্ছে। এই উগান্ডার মধুটাতে অনেক ঘ্রাণ বের হয়, বেশ ভালো লাগে, অসাধারণ একটা ঘ্রাণ বের হয় মধু থেকে। আশেপাশে মধু থাকলে, মধুর চাক থাকলে ঘ্রাণে ওইখানে দাঁড়ানো যায় না, মানে মধুর ঘ্রাণে। এখানে কত বড় একটা ফুল, এটাতে মিনিমাম দুইশো গ্রামের উপরে বীজ হবে, দুইশো থেকে আড়াইশো গ্রাম। একটা ফুলে যদি দুই থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম ফুল হয়, তাহলে তো বেশ ভালো একটা বড় সড়ো একটা লাভের মুখ দেখা যায়। তো আজকের এই ভিডিওটা, সানফ্লাওয়ারের ভিডিওটা কেমন লাগলো আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এর পরবর্তী কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।